নমস্কার, আমি Shipra Saree House থেকে বলছি। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন নতুন কালেকশন। গরমে যেটা পরে মনে মানুষ অনেক শান্তি পাবে, যেটা সবাই সবসময় শাড়ি ব্যবহার করে। সবাই তো আর সবসময় শাড়ি ছাড়া, শাড়িতে সবাইকে ভালো লাগতেই হবে, শাড়িতেই নারী, নারীর তো শাড়ি চাই, যতই কিছু পড়ুক না কেন শাড়ি তো চাই। তাই তার জন্য আজকে গরমের মধ্যে নিয়ে এসেছি নতুন নতুন হলেও ঠিক আছে, সে চাঁদনি কটন যাকে বলে, আপনাদের জন্য নিয়ে এসেছি চাঁদনী কটন শাড়ি, যেটা পরে অনেক আরাম, চিকন সুতোর শাড়ি, অনেকটা আরাম, যেটা আমি একটা পরে আছি। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি অনেকগুলো কালেকশন, একটা একটা করে দেখাতে থাকবো। তাই বলছি আমাদের পেজটাতে আপনারা সবাই ফলো করেন, শেয়ার করেন, লাইক লাইক করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, যাতে আর আপনাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আমাদের seven zero two nine double five two nine two nine four zero. এই নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। যার যেটা পছন্দ হবে সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের পছন্দের যে শাড়িটা সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করব। তাহলে শুরু করি। প্রথমে যে কটা শাড়ি দেখাবো সব কটাই আমরা ফ্রি শিপিংয়ে দিচ্ছি, আমাদের অনলাইন কোনো চার্জ লাগছে না, ফ্রি শিপিংয়ে ফ্রি শিপিংয়ে দিচ্ছি শাড়ি। অফলাইনও আছে, অনলাইনও আছে। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট করে আমাদের পাঠিয়ে দেবেন, আমরা সেটা আপনাদের জন্য পাঠানোর ব্যবস্থা করব। বা আপনারা যদি চান যে আমাদের শপে এসেও নিতে পারেন, কোনো ব্যাপার নেই। ঠিক আছে, আমি শুরু করলাম চাঁদনি কটন। এটা হচ্ছে চাঁদনী কটন শাড়ি, যেটা আমি পরে আছি। আমারটা হচ্ছে পিঙ্ক কালার না, পিঙ্ক কালারের থেকেও ডিপ পিঙ্ক কালার দিয়ে তার মধ্যে হচ্ছে ব্লু কালার, পিঙ্ক দিয়ে ব্লু, সাথে একটা এক ইঞ্চি জরির পাড় আছে, গোল্ডেন জরির পাড় আছে, একদম চিকন সুতোর শাড়ি, পরলে অনেক আরাম লাগবে। এই যা গরম পড়েছে, গরমের মধ্যে শাড়ি পরলে অনেক আরাম লাগবে। এটাতে কোনো বিপি নেই, এটা হচ্ছে টিয়া কালার, টিয়া কালার দিয়ে তার সাথে পিঙ্ক, টিয়া কালারের সাথে পিঙ্ক কালার। শাড়িটা অনেক সুন্দর, সাথে আছে ভিতরে ছোট ছোট প্রিন্ট দেওয়া। আপনারা দেখতে চান, এটাই হচ্ছে আঁচল, এটাই হচ্ছে আঁচল। আমি আঁচলটাও খুলে দেখাচ্ছি, শাড়িটা খুলে না দিলে বুঝতে পারবেন না। এই যে এটাই হচ্ছে আঁচল শাড়ি। আপনারা দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট মেরে স্ক্রিনশট করে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। অল বডিতে কিন্তু এরকম প্রিন্ট থাকবে, এই যে ছোট ছোট ফুলের যে প্রিন্টটা আছে সেটা থাকবে, আর তার সাথে আছে পিঙ্ক কালারের কম্বিনেশন। শাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর, পরেও খুব আরাম। আপনাদের যাদের যাদের লাগবে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। এই গেল। এবার আসি এই একটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার, যেটা বেগুনি কালার বলে, বেগুনি কালার দিয়ে তার সাথে তুতে কালার, তার আঁচলটা যাবেও তুতে কালার, আঁচলটাও তুতে কালারের। শাড়িটা কিন্তু অনেক সফট, হাতে না পেলে বুঝতে পারবে না যে এই শাড়িটা কীরকম। শাড়িটা একদম চিকন সুতোর শাড়ি, যেটা পরবেন গায়ের সাথে মিশে যাবে। এই একটা কালার, যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট করে নিতে পারেন। আর এ হচ্ছে আমার পরনের কালারটা, আমি যেটা পরে আছি সে কালারটা। এই যে আমার পরনের শাড়ি, এই কালার, সেম কালার। এটাতে কিন্তু ব্লাউজ পিস নেই। আর আমাদের অনলাইন শিপিং, আমরা কোনো শিপিং চার্জ নিই না। আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আপনাদের কোনটা লাগবে, কেমন লাগবে আপনারা কমেন্ট করে জানান। এটা হচ্ছে পিঙ্ক কালার, একই কালার, এটাও হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দিয়ে, এটা গ্রিন, গ্রিন দিয়ে পাড়, সবুজ কালারের দিয়ে পাড় এটা, তার আঁচলটাও যাবে সবুজ কালার। শাড়িটা একদম চিকন সুতার শাড়ি, যেটা গায়ে পরলে গায়ের সাথে একদম মিশে যাবে। এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, এটাও ডিপ পিঙ্ক কালার, দুটোই ডিপ পিঙ্ক কালার।
আর এটা হচ্ছে হলুদ, হলুদ একদম যে হলুদ কালার তাই বলবো না, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে লাল কম্বিনেশন আছে, লাল কালার দিয়ে লাল আঁচল, তার সাথে ছোট ছোট বুটিকের ছোট ছোট ছাপা, বড় একটা প্রিন্ট না, ছোট ছোট ছাপা। সবকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। আপনার যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট করে নিন, যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। না আপনারা চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারেন। এই একটা কালার, খুব সুন্দর কালার এটা। এই যা কালার দেখলেই পরতে ইচ্ছা করবে, এমনই কালার, তুতে কালার, তুতের সাথে পিঙ্ক কালার দিলে দিয়ে কম্বিনেশন করা। পাড়টা তুতে, পাড়টা হচ্ছে পিঙ্ক কালার, শাড়িটা হচ্ছে তুতে কালার। শাড়িটা আপনারা দেখতে থাকুন, যদি যার পছন্দ হবে সেটা স্ক্রিনশট করে নিন। এই যে শাড়ির আঁচল, পিঙ্ক কালার আঁচল, তুতে কালার শাড়ি, স্ক্রিনশট করুন। শাড়িটার প্রাইস, প্রাইসটা এত কম দাম যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেক কম দাম, চৈত্র মাস বলি কথা, চৈত্র সেল, অনেক কম দাম। শাড়িটা পরে যেরকম আরাম, দামেও সেরকম কম। মাত্র আর মাত্র এটা, এটা তো কালারই বললাম না, এটা লাল কালার, তার সাথে সবুজ কালার, লাল কালার পাড়, সবুজ কালার শাড়ি, ভেতরে হচ্ছে আঁচলটাও কিন্তু লাল। এতে সব একরকমই প্রিন্ট, এর কোনো প্রিন্ট আলাদা নেই, একই প্রিন্টের শাড়ি। এই একটা শাড়ি লাল কালারের সাথে হলুদ, যেটা পরলে এত ভালো লাগবে বলার বাহিরে। লাল কালারের সাথে হলুদ। বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। লাল কালারের সাথে হলুদ, স্ক্রিনশট করে নিন।
প্রাইস, প্রাইসটাই তো বলা হয়নি যে কত প্রাইস। মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকা। এই যা শাড়ি তিনশো নব্বই টাকা। শাড়ি গায়ের সাথে মিশে থাকবে পরলে। চিকন সুতার শাড়ি একদম সফট, হাতে না ধরলে বুঝবানে না যে কি সফট শাড়ি। ব্ল্যাক কালারের সাথে লাল, রেড কালার, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন এত সুন্দর। মাত্র আর মাত্র থ্রি হান্ড্রেড নাইনটি। যার যেটা লাগবে স্ক্রিনশট করে নিয়ে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। শাড়ি ডেলিভারি দিতে হয়তো এক সপ্তাহ, আপনি যদি কাছে পিঠে হন তাহলে তো তিন চার দিন হবে, দূরে হলে তো এক সপ্তাহই লাগবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করলে তারপরে আমরা বলে দেব যে কি করতে হবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার দিয়ে তুতে কালার। আমারটা যেরকম পিঙ্ক আর ব্ল্যাক, আর এটা হচ্ছে পিঙ্ক কালার দিয়ে তুতে কালার। এর আঁচলও হবে তুতে কালারই হবে, এই যে আঁচলটা হবে তুতে কালার। শেষ কালেকশন আমাদের অ্যাভেলেবেল রয়েছে, সবকটা তো আর দেখানো সম্ভব না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমরা চেষ্টা করবো আপনাদের কাছে তাড়াতাড়ি পাঠিয়ে দিতে। আপনারা স্ক্রিনশট করে রেখে দিন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের ফ্রি শিপিং চার্জ, কোনো চার্জ লাগে না, আমরাই ফ্রি।